আজকে আমি পোনা মাছের ফ্রাই বানাবো, তার জন্য মাছগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। মাছটা দেওয়া রসুন, আদা, ধনে পাতা, 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। দিয়ে দেবো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, সামান্য সর্ষের তেল। মেখে নেওয়া মাছগুলোর ওপরে এবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, সবগুলোর গায়ে লাগিয়ে নেব। দিয়ে দিয়েছি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। আমি তো পোনা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিয়ে বানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমাদের পোনা মাছ ফ্রাই। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন।